ধরু মাথা কাজ করতে করতে জীবনটাই শেষ। একদিকে স্বামীর অত্যাচার, একদিকে বিটির অত্যাচার। পড়তে বস, চুপচাপ পড়তে বস, না হলে তোর একদিন না আমার একদিন। আমি রান্না করতে গেলাম, তুই এখান থেকে উঠবি না। ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, হাঁড়ি ঘষতে ঘষতে জীবনটা শেষ। ভেবেছিলাম রাজরানী করে রাখবে, হয়ে গেলাম চাকরানি। সামিরা, পড়তে বস, তোর পড়া শুনতে পাচ্ছি না কেন? সামিরা, সামিরা কোথায় তুই? আজ তো তোর জীবনই শেষ, আজ তোর একদিন না তোর বাপের একদিন। সামিরা, সামিরা,
কিরে, তোর মা সাত সকালে এত ভেবাচ্ছে কেন? থাম, আসুক আজকে, হুম, সাইজ করে ফেলবো।
কিরে সামিরা, তোর জন্য তো আমার জীবনটাই শেষ, জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেল। উফ, আর ভাল লাগে না। কিরে তুই এখানে কি করিস?
থামো, বিটিকে মারার আগে বাপের সাথে কথা বলো।
তাহলে তোমাকেই দেখছি।
আমার ভুল গেছে, আমাকে মাফ করো। আমি আমার ভুল গেছে, আমাকে মাফ।
কেবল তো শুরু, তোর বাপকে দেখেছি, এবার তোকে দেখবো। চল পড়তে চল।
ও খোদা, কি বউ দিয়েছো গো।